ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ইউনিটের সাবজেক্ট চয়েসের দ্বিতীয় রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে সেই সংক্রান্ত বিস্তারিত প্রকাশ করা হয়েছে। দেখো, সাক্ষাৎকারের দ্বিতীয় 2 নাম্বার, সাক্ষাৎকারের 2 নাম্বার প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞান ইউনিটে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিটভুক্ত বিজ্ঞান অনুষ্ঠিত প্রোগ্রামে প্রথম মাইগ্রেশন ফলাফলের 30 প্রকাশ করা হয়েছে। নতুন বিষয় মনোনয়নপ্রাপ্ত যারা নূতন বিষয় পেয়েছে, অর্থাৎ নূতন যারা পেয়েছে তাদের মার্কশিট জমা দেয়নি এমন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময়সূচি অনুযায়ী কাগজপত্র সাক্ষাৎকারের জন্য বিজ্ঞান অনুষদে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এর আগে প্রথম কলে 1001 থেকে 1000 পর্যন্ত যাদের বিজ্ঞান ইউনিটে ডাকা হয়েছে, যারা মার্কশিট জমা দেওনি তাদের কিন্তু সময়সূচি আবার নতুনভাবে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ মার্কশিট জমা দেওয়ার জন্য আলাদাভাবে সুযোগ দেওয়া হয়েছে এবং ডেট দেওয়া হয়েছে। বিষয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থীরা মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা না দিলে তাদের বিষয় মনোনয়ন বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী ট্রান্সক্রিপ্ট অর্থাৎ ট্রান্সক্রিপ্ট যদি জমা দিতে না পারো তাহলে কিন্তু তোমাকে ভর্তি বাতিল করা হবে। অর্থাৎ তুমি যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টটি কিন্তু অবশ্যই বাতিল করে দেওয়া হবে। তারা পরবর্তীতে আর ভর্তির সুযোগ পাবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ট্রান্সক্রিপ্ট জমা দিতে পারবে না তা সাবজেক্টও বাতিল হয়ে যাবে এবং পরবর্তীতে তুমি কিন্তু আর ভর্তি হতে পারবে না, সুযোগ কিন্তু তুমি হারাবে। তাই তোমাকে ট্রান্সক্রিপ্ট অবশ্যই জমা দিতে হবে। বিষয় মনোনয়নপ্রাপ্ত কোনো প্রার্থী বর্তমানে মনোনীত বিষয় বাদ হতে চাইলে, অটো মাইগ্রেশন না চাইলে তাদেরকে অনলাইনের মাধ্যমে অটো মাইগ্রেশন বন্ধের আবেদন করতে হবে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, তোমার মনের মতন তুমি একটি সাবজেক্ট পেয়েছো, যে সাবজেক্ট তুমি আর পরিবর্তন করতে চাও না, তো তোমাকে মাইগ্রেশন বন্ধ করার জন্য তোমাকে আবেদন করতে হবে। এই যে বলে দেওয়া হয়েছে অনলাইনে অটো মাইগ্রেশন বন্ধ করার জন্য আবেদন করার প্রয়োজন রয়েছে, অর্থাৎ আবেদন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সাবজেক্ট রয়েছে অর্থাৎ অন করার জন্য, অটো মাইগ্রেশন অন করার জন্য, অটো মাইগ্রেশন অন করার জন্য তোমাদের আলাদাভাবে কোনো প্রয়োজন নেই, আবেদন করার প্রয়োজন নেই। শুধু প্রয়োজন রয়েছে যারা অটো মাইগ্রেশন বন্ধ করবে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অটো মাইগ্রেশন বন্ধ করার জন্য আলাদাভাবে আবেদন করতে হবে। অর্থাৎ এখন দেখবো যে তোমাদের পরবর্তীতে যে তোমাদের কত মেরিট থেকে কত মেরিট দেখা হয়েছে দ্বিতীয় কলে। সর্বশেষ দ্বিতীয় কলে 6 তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। 6 তারিখে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী দ্বিতীয় সাবজেক্ট চয়েসে মনোনয়নপ্রাপ্ত হয়েছে তাদের 6 তারিখে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে মঙ্গলবার।
প্রথম পর্যায়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 6 তারিখ সকাল 10টা থেকে 11টা পর্যন্ত, যারা 1 থেকে 4000-এর মধ্যে যারা রয়েছে, যারা মার্কশিট জমা দেয়নি তাদের ক্ষেত্রে। আর দ্বিতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 6 তারিখে 11টা থেকে 12টা পর্যন্ত, যারা 4001 থেকে 4500-র মধ্যে যারা রয়েছে। 11টা 1 থেকে 12টার মধ্যে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে যারা 4001 থেকে 4500 পর্যন্ত রয়েছে 6 তারিখে। দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত যারা 4500 থেকে 500 থেকে 5002 পর্যন্ত, 4501 থেকে 5200 পর্যন্ত যারা রয়েছে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 6 তারিখে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। অবশ্যই তোমাদের এই ডেট অনুযায়ী কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই ডেটে, এই সময়সূচি অনুযায়ী তোমরা যদি উপস্থিত না হতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে, ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। তাই তোমরা অবশ্যই ডেট টাইম অনুযায়ী তোমাকে কিন্তু অবশ্যই ইন্ট্রোডাকশন মেনে তো তারপরে কিন্তু তোমার ভর্তি কার্যক্রমে অ্যাটেন্ডেন্স হতে হবে। তো পরবর্তী রয়েছে 6 তারিখে যাদের 2টা 30 থেকে 3টা 30-এ ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে, যারা কলা, আইন ও সামাজিক অনুষদে যারা রয়েছে এবং ব্যবসা শিক্ষা অনুষদে যারা বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। যারা নূতন সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ যারা নূতন সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 2টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। 2টা 30 থেকে 2টা 30 পর্যন্ত যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট এবং ব্যবসা শিক্ষা ইউনিট থেকে নূতন মনোনয়নপ্রাপ্ত সকল মেধাক্রম যারা পেয়েছো তাদের ক্ষেত্রে। তো এখন চলে যে তোমাদের ভর্তি কার্যক্রমের দিন তোমাদের কি কি প্রোভাইড করতে হবে, ভর্তি কার্যক্রমের দিন তোমাদের কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। প্রথমে রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষায় যে তোমরা প্রবেশপত্র নিয়ে গেছো, প্রবেশপত্র প্রোভাইড করতে হবে। এসএসসি ও এইচএসসির মূল ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মেইন কপি যে রয়েছে ট্রান্সক্রিপ্টটি, যেটি তোমাদের প্রশংসাপত্র, এসএসসি ও এইচএসসির প্রশংসাপত্র, যেটি কিন্তু অবশ্যই তোমাদের প্রোভাইড করতে হবে, আর না হলে কিন্তু তোমাকে ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। যে শিক্ষার্থী ট্রান্সক্রিপ্টটি তোমরা নিতে পারবে না বা প্রোভাইড করতে পারবে না, সেই সকল শিক্ষার্থীদের কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। অবশ্যই তোমরা ট্রান্সক্রিপ্টটি অবশ্যই তোমরা প্রোভাইড করতে হবে। তো পরবর্তী রয়েছে তোমাদের ফি রসিদ তো অবশ্যই প্রোভাইড করতে হবে। ফি যে তুমি দিয়েছো, ফি তোমাদের যে সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তোমাদের প্রোভাইড করতে হবে। তো পরবর্তী রয়েছে যে তোমাদের অনলাইনে প্রার্থীদের তোমরা আবেদন করেছো, প্রাথমিক যে আবেদন করেছিলে ভর্তি পরীক্ষার জন্য, তোমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যে প্রাথমিক আবেদন করেছিলে যে তোমার যোগ্যতা অনুযায়ী, সেই আবেদন ফর্মটি প্রিন্ট করতে হবে। পরবর্তী রয়েছে তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো, অর্থাৎ তোমরা যে সারিবদ্ধভাবে তালিকা অনুযায়ী তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো, সেই সাবজেক্ট চয়েসের যে তালিকাটি সে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। অর্থাৎ এই দুইটির নিচে, অর্থাৎ তোমাদের প্রাথমিক আবেদন ফর্ম কপি এবং তোমাদের ভর্তি বিষয় পছন্দক্রম যে ফর্ম রয়েছে সেই দুইটির নিচে তোমাদের মোবাইল নম্বর এবং স্বাক্ষর দিতে হবে। মোবাইল নম্বর এবং স্বাক্ষর দিতে হবে, অবশ্যই মোবাইল নম্বর এবং স্বাক্ষর দিতে হবে, এটি তোমরা অবশ্যই মনে রাখবে।
তো পরবর্তীতে তোমাদের বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, সাক্ষাৎকারের সময় প্রার্থীদের মূল একাডেমিক ট্রান্সক্রিপ্টসমূহ ডিন অফিসে জমা দিতে হবে, অর্থাৎ তোমাদের ডিন অফিসে এ সকল তথ্য জমা দিতে হবে। তো পরবর্তী তোমাদের অতি গুরুত্বপূর্ণ এটি ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে, কোনো শিক্ষার্থীর জন্য, যে কোনো শিক্ষার্থীর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের তো ডিন অফিসে সব মূল কপি জমা দেবে, অর্থাৎ যেরকম রয়েছে এসএসসি, এইচএসসি ট্রান্সক্রিপ্ট, তারপরে তোমাদের প্রবেশপত্র মূল কপি, তারপরে রয়েছে তোমাদের এই ভর্তি ফি যে দিয়েছো সেই রসিদ, সবগুলোতে তোমরা তো মূল কপি দেবে, অর্থাৎ মেইন কপি দেবে, মেইন কপি। তাই তোমাদের 20 কপি আলাদাভাবে ফটোকপি রাখবে, যার কারণ তোমাদের পরবর্তীতে কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন, যেটি বলা হয়েছে পরবর্তীতে ভর্তি সংক্রান্ত অন্যান্য বিভিন্ন কাজে প্রয়োজন হবে, তাই তোমাদের ফটোকপি করে রাখার অবশ্যই নির্দেশনা দেওয়া হয়েছে। এটি অবশ্যই তোমাদের মাথায় রেখে অবশ্যই তোমরা কাজ সম্পন্ন করবে। আর এগুলো সবগুলোই কিন্তু তোমাদের সেন্সিটিভ, তো একটি যদি তোমাদের ভুল হয়, যার কারণ তোমাদের কিন্তু একদম তোমাদের ফিউচার একবারে যেটাকে বলে তোমাদের অন্যরকম হয়ে যাবে, যে তোমাদের সবগুলোই মাটি হয়ে যাবে। তো অবশ্যই এগুলো অবশ্যই সময় মতন তোমরা প্রোভাইড করবে এবং সময় অনুযায়ী তোমরা অবশ্যই অ্যাটেন্ডেন্স থাকবে, যে ভর্তি কার্যক্রমের তারিখ অনুযায়ী। তা আবার তোমাদের বলে দিই যে কত তারিখ, কতজন ডাকা হয়েছে, কত পর্যন্ত ডাকা হয়েছে, কত সময় কোন সময় ডাকা হয়েছে। 6 তারিখে কিন্তু তোমাদের বি ইউনিটের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 6 তারিখেই, আর কোনো তারিখ নেই, শুধু 6 তারিখে দ্বিতীয় পর্যায়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 10টা থেকে 11টা যারা রয়েছে 1 থেকে 4000-এর মধ্যে, 11টা 1 থেকে 12টার মধ্যে ভর্তি কার্যক্রম যারা 4001 থেকে 4500-র মধ্যে যারা রয়েছে, 12টা 1 থেকে 1টার মধ্যেও যারা রয়েছে, যারা 4501 থেকে 5200 পর্যন্ত যারা রয়েছে তাদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো এই যে তোমাদের 2টা 30 থেকে 3টা 30 পর্যন্ত এই ভর্তি কার্যক্রম শুধু কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট এবং ব্যবসা শিক্ষা ইউনিট যারা নূতন সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ যারা নূতন সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু 2টা 30 থেকে 3টা 30-এর মধ্যে ভর্তি কার্যক্রমে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আর যে তোমাদের ডকুমেন্টস দিয়েছি অবশ্যই সেই অনুযায়ী তোমরা ডকুমেন্টস নিয়ে অ্যাটেন্ডেন্স থাকবে। তো এই ছিল তোমাদের আপডেট এবং তোমাদের ইন্ট্রোডাকশন মাথায় রেখে তোমরা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। ধন্যবাদ।